জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ শনিবার, আজ না আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজোর আয়োজন চলছে। এই যে তারই জোগাড় যন্ত্র, এই দেখো আমার হাজব্যান্ড এখন করতে বসে গেছে। শিবমঙ্গলচণ্ডী তো আমাদের বাড়িতে প্রতিষ্ঠিতই আছেন, কিন্তু তাহলেও এই যে বিপত্তারিণী পুজোটা এই ঘটেই হয়। কিন্তু বিপত্তারিণী পুজোতে যেহেতু 13টা ফল 13টা ফুল এইসবগুলো লাগে, তো সেই 13 রকম ফল দিয়েও এখন আটনটা সাজাতে বসে গেছে। আর এদিকে মা আর আমার ননদ বসে গেছে নৈবেদ্য জোগাড় করতে। ননদও অনেক সকাল সকাল চলে এসেছে, এসে ও আর মা তোমার জোগাড়গুলো করতে লেগে গেছে। আমিও জোগাড় করছি, কিন্তু সেটা অন্যদিকে। আসলে আমাদের বাড়ির বিপত্তারিণী পুজোটা হয় কিন্তু তোমার ওই প্রথম ডেটটা ধরেই, মানে ধরো উল্টো রথ আর সোজা রথের মাঝামাঝি যে শনি মঙ্গলবারটা পড়ে সেই ডেটেই তো বিপত্তারিণী পুজোটা হয়, তোমরা যারা করো তারা তো জানো। তা প্রথম ডেটটা আমরা ধরতে পারিনি, তার কারণ হচ্ছে আমার মেজো কাকা শ্বশুর মারা গেছে 1 বছর হয়েছে তো, তা বাৎসরিক কাজটা মঙ্গলবার, মানে যে মঙ্গলবারটা বিপত্তারিণী পুজো ছিল তার পরের দিন বুধবারে ছিল, সেই জন্য মঙ্গলবারটা আমরা পুজো করতে পারিনি। তো আমরা সেই জন্য শনিবারে পুজো করছি। আর এদিকে জোগাড়যন্ত্র করতে মা বসে গেছে, 8টা প্রায় বেজে গেল। এদিকে ধরো অনেকেই পুজো দিয়ে যান, তারা এসে এসে আগেও পুজো দিয়ে গেছে আগের দিনে, মানে পুজো বলতে নামগোত্রগুলো দিয়ে গেছে, আর তারপরে পরের দিনে এসে ফুল ডোর এসব দিয়ে যাচ্ছে, মিষ্টি মাকে যার যার দেওয়ার সেসব দিয়ে যাচ্ছে। আর এদিকে মা এখন বসেছে জোগাড় করতে, আমিও বসে গেছি ভোগ রান্না করতে। আর এই পুজোতে তো বিশেষ কিছু ভোগ নয়, তোমার আনুনো লুচি, মানে নুন ছাড়া লুচি আর সুজি, এই হয় আমাদের প্রসাদ। তো সেই জন্য আমি বসে গেছি কিন্তু তোমার সুজিটা করতে। আর আমাদের জানো তো এই বাইরেটাতেই গ্যাসে ভোগ রান্না হয়, মানে এই যে মা যেখানে বসে বারান্দায় কাটাকাটি করছে সেই বাইরেটাতেই আমাদের ভোগ রান্না হয়। কিন্তু এইবার আর সেটা হয়নি, এবার একটু জায়গাটা চেঞ্জ হয়েছে। এটা হয়েছে তোমার আমাদের ঠাকুর ঘরটায় আমি বসে গেছি একটা কোনায় করে, মা আগের দিন না সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছিল ঠাকুর ঘর, তো তোমার সেই ধুয়ে টুয়ে নিয়ে এবার আমি বসে গেছি জোগাড়যন্ত্রী করতে, মানে তোমার এই সুজিটা বানাতে আর কি। সুজিটা প্রথম আমি বানাচ্ছি। আমি অন্যান্য পুজোর সব ব্রত করলেও বিপত্তারিণী পুজোর ব্রতটা কিন্তু আমি করি না। আর আজকে যেহেতু ভোগ বানাচ্ছি, তার কারণ হচ্ছে এইবারে আমিও উপোসী ছিলাম, মানে এইবার বিপত্তারিণী পুজোটা আমিও ধরেছি এই বছর থেকে। এতদিন বিয়ে হয়েছে কোনোদিনও আমি পুজোটা করিনি, মাদেরকে হেল্প করে দিতাম কিন্তু ভোগ করতাম না। তোমার মায়ের ভোগ হয়ে গেলে আমরা বাইরে লুচিগুলো ভাজতাম, কিন্তু এবার সেটা হয়নি, এবার একদম পুরো মায়ের ভোগটাই আমি করছি। আর জয় মা জয় মা করতে করতে করছি, ভাবছি কি জানি এতটা সুজি যদি দলা পাকিয়ে যায় তাহলেই তো কেলেঙ্কারিটা ঘটবে। তা যাক, দলা পাকায়নি, ঠিকঠাকভাবেই করতে পেরেছিলাম। কিন্তু মা বলছিল সুজিটা আরও একটু লাল লাল করে ভাজলে ভালো হতো। আসলে আমি সুজি একটু সাদা সাদা রাখি আর মা করে লাল লাল, তো মা তো এত বছর ধরে করে আসছে সেটা মা লাল করেই ভাজে, কিন্তু আমি লাল ভাজিনি।
তা আমি এইভাবেই করেছি। তা ভাবলাম যে মায়ের যেমনভাবে খাওয়া সেভাবেই খাবে আমার হাতে, তাই না বলো? তা যাক, এদিকে ভোগ চলছে, ওদিকে ও পুজোয় বসে গেছে। আর এদিকে দেখো কাকিমা এখন তোমার দুধটা আমাকে এনে দিয়েছে, মানে যেহেতু দুধ দিয়ে সুজি হবে তো দুধটা এনে দিয়েছে। এবার দুধটা কেটে ছেঁকে টেকে নিয়ে আমি তোমার বাটিতে একটুখানি তুলে রাখবো। তুলে রাখবো বলতে ওই যে পঞ্চামৃত করতেও তো লাগবে, তা তোমার ঠাকুর ঘরে ওই জন্য একটুখানি রেখে দেবো। দিয়ে পুরো দুধটাই তোমার এই সুজিতে এবার ঢেলে দেবো। ঢেলে দিলে সুজিটা হয়ে গেলেই ব্যাস আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে চিনিটা দিচ্ছি, তাও ভাবছি যে কি জানি বাবা মিষ্টিটা বেশি হয়ে যাবে না তো, মিষ্টিটা কম হয়ে যাবে না তো, মানে এই ভোগটা তো কোনোদিন করি না, খিচুড়ি তরকারি এগুলো করি, কিন্তু তোমার এই বিপত্তারিণী পুজোর ভোগটা কোনোবারই করি না, এই প্রথম করছি। তা যাক, মায়ের যেমন ইচ্ছা হয়েছে মা সেরমভাবেই আমার হাতে নিয়েছে। আর এদিকে তোমার সুজিটা তো হয়েই গেল। আর এদিকে দেখো একটুখানি জল মিশিয়ে দিলাম, এত পাতলা পাতলা রাখি তাও কীরকম যেন টাইট হয়ে যায়। আর এই দেখো মা এখন মোটামুটি সব জোগাড়টাই সেরে ফেলেছে, ও বসে গেছে শিব মঙ্গলচণ্ডীর পুজোটা করতে, তারপর ধরো বিপত্তারিণীর পুজোটা করবে। এদিকে কিন্তু কিছুজন এসেও গেছে, মানে অনেকেই আমাদের বাড়িতে পুজো দেবে, তো ওনারা চলেও এসেছেন। আর এদিকে কাকিমা এখন নারকেলটা ফাটিয়ে দিচ্ছে, নারকেলটা ফাটিয়ে ওইটাও তোমার নৈবেদ্যতে দেওয়া হবে। এদিকে চলো তোমাদেরকে ঠাকুর ঘরে একবার নিয়ে যাই। দেখো কি সুন্দর মা সেজে গুজে বসে রয়েছে, কি ভাল লাগছে দেখতে। আমরা তো যা ফল 13টা 13টা করে দিয়েছি, মানে আমার 13টা ফল, মায়ের 13টা ফল, এগুলো তো হয়েইছে। আবার আরও 13টা করে ফল এক্সট্রা থাকে যারা অন্যান্য ব্রতী আছেন ওনাদের পুজোটাও তো এইভাবেই করা হয়। তা তোমার সেই জন্য এখন গোছগাছ করে শিব পুজোটা হয়ে গেছে, ও এবার বসে যাবে বিপত্তারিণী পুজোটা করতে। এদিকে দেখো কাকিমা মনে হয় কিছু দিয়ে যাচ্ছে, হয়তো কিছু রয়ে গেছিলো, ও এই যে নৈবেদ্য থালাটা রয়ে গেছিলো। আর এদিকে সিঁদুরের বাটিটায় সিঁদুরটা গোলা ছিল না ঠাকুর ঘরে, তাতে আমি একটু সিঁদুর দিয়ে আর সর্ষের তেল দিয়ে ওটাকে ঠিক করে দিলাম, কারণ আজকে তো লাগবে। ধরো তোমার সিঁদুরটা তো প্রত্যেক দিনই লাগে, আজকে একটু বেশি পরিমাণ লাগবে। আবার অনেকে পাতায় করে সিঁদুর নিয়েও যায়। এই দেখো ও বসলো এখন বিপত্তারিণী পুজোটা সারতে।
বাবা, টিউব জ্বলছে না।
আমাদের বাড়িতে অনেকেই বিপত্তারিণী পুজো দিয়ে যায়, কিন্তু এইবারে না লোক সংখ্যাটা তুলনামূলক কম। তার কারণ হচ্ছে যেহেতু আগের বছরে কাকা মারা গেছে, ঠিক রথের পরে দুদিন পরে কাকা মারা গেছিলেন, তা সেই কারণে তোমার বিপত্তারিণী পুজোটা অনেকেই দিতে এসে ফিরে গেছে। তো আমাদের এখানে নানান জায়গাতে তো পুজো হয়, পোড়ামাতলায় হয়, এখন তো নানান ঠাকুরের কোটায় তোমার এই বিপত্তারিণী পুজো হয়, সেখানেই মানুষজন দিয়ে দিয়েছে। তাই জন্য আর প্রথম দিনটাও অনেকে করে নিয়েছে, তাই জন্য এইবার একটু দেখলাম মানুষ সংখ্যাটা কম। কিন্তু যাক, তাও বেশ কম নয়, আছে কিছুজন আছে, আর আমরা বাড়ির লোকজন তো রয়েইছি। আর এদিকে মায়ের এক বোন এসছে, মানে মায়ের পরের বোন মাসি, মাসি এদিকে তোমার লুচিটা ভাজছে, মাসিও ব্রতী, মাসি লুচিটা ভাজছে।
আর আমি তো তোমার সূচিটা আগেই সেরে ফেলেছি। এই দেখো এবার আমি বসে গেছি ব্রত কথা পড়তে। পুজো টুজো করে ওনারা চলে এসেছেন, এবার আমি পড়ছি ব্রত কথা বিপত্তারিণীর। রাজপত্নীর বাক্যে অতি যত্নপূর্বক গোপনে ওই চর্মকার আচ্ছাদনপূর্বক গোমাংস রাজবাটিতে আনয়ন করলেন। রাজপত্নী উহা গোপনে নিজ গৃহে রাখিয়া দিলেন। রাজভৃত্য দেখিয়া রাজাকে বলিয়া দিলেন। বিপত্তারিণী পুজো শেষ হয়ে গেছে, ব্রতকথা পড়া শেষ হয়ে গেছে, ওনাদের চরণামৃতও নেওয়া হয়ে গেছে যারা ব্রতী। আর মা এখন সবার হাতে হাতে ডোরটা বেঁধে দিচ্ছে। আগে এই ডোর আমার পিসি শাশুড়ি যখন বেঁচে ছিলেন না, পিসি শাশুড়ি সবার হাতে বেঁধে দিত, মানে পিসি সবাইকে ডোরটা বেঁধে দিত। আর পুজোর জোগাড়টা করতো, করে টোরে এখানে বসতো। যখন পুজো শেষ হয়ে যেত তখন পিসি বাঁধতো, তখন ডোর পিসি সবাইকে তৈরিও করে দিত। কিন্তু এখন মানুষজনদের বলা হয় যে তোমরা ডোরটা করে আনবে, আর আমাদের ডোরগুলো মাই করে দিয়েছে। আর এই যে লাল সুতোটা দেখলে থালাটা নিয়ে যাওয়া হলো, ওটা এমনি মায়ের কাছে ঠেকানো আছে পুজো করে। কেন কি অনেকে এমনি চায়, যারা ব্রতী নয় তা সত্ত্বেও অনেকে হাতে বাঁধতে চায়। এবার যেমন তিতলির শখ হয়েছে সে বাঁধবে, আর তিতলিকে দেখা দেখি তার ভাইয়েরও শখ হয়েছে সেও বাঁধবে, সেই জন্য এরকম অনেকেই আছে, সেই জন্য সুতোটা নিয়ে যায়। তো তাদের 9টা গিট দিয়ে বা 7টা গিট দিয়ে তোমার তৈরি করে দেওয়া হয় সুতোটা। আর এদিকে দেখো সব কিছু হয়ে যাওয়ার পর ভোগ আরতি চলছে। এই পুজোটা প্রথম করলাম তো একটু কেমন কেমন যেন লাগছিল। আর এদিকে দেখো না সেই নুন ছাড়া খাওয়া, তো আমিও দেখো নুন ছাড়া হলুদ ছাড়া একটু আলু ভাজা নিজের মতনই ভেজে নিয়েছি। মা বললো আলু ভাজা দিয়ে খেতে পারো। তো সবাই আমরা যে কজন এখন উপোস করেছিলাম তখন আমরা সবাই খেতে বসে গেছি। এই যে মাসি মানে মায়ের বোন, এই ওই দিদি যে খাচ্ছে ওপরে টেবিলে, ওটা হচ্ছে আমার ননদের যা, আর আমাকে তো দেখতেই পাচ্ছ, আর আমার পাশে বসেছে ছোট পিসি। তা আমরা এই কজনা মিলেই এখন তোমার এইটা করছি, মানে ব্রতটা শেষ করছি আর কি এই বছরের মতন।
ও নাম্মির মুখটা একবার দেখো।
আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। এটা।